আলহামদুলিল্লাহ, আনারস ফল আমাদের খুব দারুণ একটা ফল, জাতীয় ফল। এই ফলটা কিন্তু ভালো, খাইতে ভালো, ভিটামিন, অনেক রোগের উপকার। কিন্তু ফলটারে ফরমালি দিয়া নষ্ট করে দিছে। দেখছেন আনারসগুলো, এই যে এই লোকটা আনারসগুলি বিক্রি করে, দাম কম, 20 টাকা করে। কঠিন মিষ্টি এই আনারসগুলি। তাহলে আপনাদের সাথে শেয়ার করে দেখছেন আনারসগুলি কত সুন্দর। তো এই ফলটা কিন্তু অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফল, খাইতে যেমন স্বাদ, ভিটামিন এরকম। কিন্তু এটারে ফরমালি দিয়া ওই বাগানের মালিকরাই এটা ফরমালি দেয়, ওরা দেয় না। ওরা তো খুচরা কিনে আনে, ওরা তো খুচরা কিনে আনে আড়ত থেকে, তারা করতে কিছু দোষ নয়। এই আনারসগুলি পাকা বাগানের মালিক ওই ফরমালি দিয়া, হয়তো আড়তের মধ্যে, আর তারা তো খুচরা কিনে আনে, আনে বিক্রি করে লা, তাদের কোনো সমস্যা নয়। তারা এই যে সকালে কিনে আনে, বিকালে বেচা শেষ। তাহলে এই ফলটা এমন সুন্দর একটা ফল, কীভাবে যে নষ্ট করছে মানুষ। যারা ফলের মধ্যে বিষ দেয়, ফলের মধ্যে যারা ফরমালি দেয়, তারা কখনো মানুষ হইতে পারে নাই। এটা আমার মুখের কথা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছে। মুসলিম বুখারীর প্রথম খণ্ডের মধ্যে লেখা আছে, যে ব্যক্তি মানুষের রিজিক নষ্ট করব, রিজিকের উপর আঘাত দিব, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে মাফ করবে না। এটা শুধু আমার মুখের কথা না। তাহলে এত সুন্দর কিছু ফল আছে আমাদের মার্কেটে, দেখেন পেঁপে কেমন একটা সুন্দর ফল, এটারে ফরমালি দিয়ে নষ্ট করে দেয়। তাহলে আমাদের কি খাবো? আমাদের ছেলে মেয়েদেরকে এগুলি খাওয়াইলে যে উপকার হবো, ছেলে মেয়েদের না খাওয়াবো, হয় আরও ক্ষতি। কিচ্ছু করার নাই। তারপরেও যদি বেঁচে থাকতে যতদিন সাবধান থাকা যায় এতক্ষণই ভালো। যখন আমাদের বাজারে যে কোনো ফল কিনতে যাবেন, এই ফলের মধ্যেই ফরমালি, ফরমালি ছাড়া কিছু না। তাহলে সচেতন। এই আনারসটা সুন্দর একটা ফল ছিল, এই ফলটারে ফরমালি দিয়ে নষ্ট করে দিচ্ছে। বাগানের মালিকরাই দেয়, এটা পাকে না তো, এখন তো বিক্রি করতে পারে দাম বেশি, কয়দিন পরে হস্তা হয়ে যাবে, কয়দিন পরে হস্তা হইব, কয়দিন পরে হস্তা হইব। এই কারণে বাগানের মালিকরাই এগুলির মধ্যে ফরমালি দেয় বেশি করে দেয়া। ওরা হলো এই যে কিনে আনছে আড়ত থেকে, এখন বিক্রি করে। এই যে মিয়া ভাই, দাম কম, এই যে 20 টাকা করে বিক্রি করে, দামও বেশি না। খুব সুন্দর একটা ফল ছিল, ফলটা নষ্ট করে দিচ্ছে ফরমালি দিয়ে। এই যে এখানে আরেকজন, এই ভালো একজন মানুষ করেছে, আনারস কিনা চলাইতেছে, যার নাম হইলো রিপন প্রধান, রিপন প্রধান। হ্যাঁ, আমাদের একজন সম্মানিত বড় ভাই আছে, এখানে দাঁড়ায় দেন, আমার সম্মানিত বড় ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমার সম্মানিত বড় ভাই আছে, খুব ভালো মানুষ একজন, আমি খুব সম্মান করি, আমারও খুব সম্মান করে, সম্মানিত ভাই। দোয়া করবেন আমার এই ভাইটার জন্য, সবসময় যেন মানুষের পাশে থাকতে পারে, সুখ দুঃখে অনেক মানুষের পাশে থাকে। যদি কোনো কোনো সমস্যা হয়, তাহলে যে কোনো বিষয় এই লোকটা আগে পাওয়া যায়। তাহলে ভালো হোক মন্দ হোক, সামনে দাঁড়ায়, এটা হলো সবচেয়ে বড় সম্মান। আল্লাহ পাক বলেছে, মানুষের আপদে বিপদে দাঁড়াইবেন, আপনার উপরে আল্লাহ পাক রহমত নাজিল করবে। তাহলে আবারও বলেছি বন্ধুরা, এই আনারস ফলটা খুব সুন্দর একটা ফল ছিল, ধ্বংস করে দিচ্ছে ফরমালি দিয়া। তাহলে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। খুব সুন্দর একটা ফল, কিন্তু এই ফলটার ভিতরে এত ভিটামিন, এত মানে আছে, এখন নষ্ট করে দিচ্ছে ফরমালি দেওয়া। এই যে ভাইটাই বিক্রি করে, ওরা তো গরিব মানুষ, আরেকটা কিনে আনে, আবার বিক্রি করে চলে যায়। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল, ভালো থাকবেন।